সুপ্রিয় বন্ধুরা, আবার আপনাদেরকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। সাথে আছি আমি Jogesh Nath. আপনারা নিশ্চয়ই ভালো আছেন বন্ধুরা। শুভ সন্ধ্যা। যাক, আজকে আমার শিক্ষক বন্ধুদের জন্য আবার ইএফটি সংক্রান্ত নতুন একটি আপডেট নিয়ে হাজির হয়েছি। আপনারা সকলেই ইতোমধ্যে অবগত হয়েছেন যে আমরা ইএফটিতে বেতন পাব, কিন্তু অনেকের মনে প্রশ্ন যে ইএফটি করতে গেলে কি কি তথ্যগুলো লাগবে এবং এই তথ্যগুলো এক একজন এক এক রকম ভাবছেন যে এটা লাগবে কি না বা ওটা লাগবে কি না এরকম। আমি আজকে আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদের এই যে ধারণাটি সম্পূর্ণ সুস্পষ্ট করব। আশা করি আজকে এই ভিডিও থেকে আপনারা উপকৃত হবেন এবং আপনাদের যে কাজটি এটা আপনারা সঠিকভাবে করতে পারবেন। চলুন কথা না বাড়িয়ে আমরা তাহলে শুরু করি। ইএফটি সংক্রান্ত যাবতীয় তথ্য। তো এখানে আমরা দেখতে পাচ্ছি প্রথমে যেটা আপনার লাগবে, আপনার ইন্ডেক্স নাম্বার লাগবে। অর্থাৎ আমাদের যারা আমরা যে প্রতিষ্ঠানে চাকরি করি না কেন আমাদের প্রত্যেকের একটা ইন্ডেক্স নাম্বার আছে। এই ইন্ডেক্স নাম্বারটা আপনারা অবশ্যই সঠিকভাবে লিখবেন। এরপর আমাদের যেটা লাগবে পেমেন্ট বা বেতন স্ট্যাটাস। বেতন স্ট্যাটাস কে কোন গ্রেডে আমরা বেতন পাচ্ছি, বেতন স্ট্যাটাসটা কেমন, এটা সম্পর্কে আমাদের এটা বিবরণী আমাদের দিতে হবে। তারপরে শিক্ষক কর্মচারী স্ট্যাটাস, মানে আপনার যে আপনি কোন বিষয়ের শিক্ষক, তারপরে আপনার অর্থাৎ পদবি, সবগুলো আপনাকে দিতেই হবে। এরপর যে বিষয়গুলো, তারপরে আপনার নাম ইংরেজিতে, আপনার নামটা স্পষ্ট অক্ষরে ইংরেজিতে আপনি আপনার নামটা লিখবেন এবং তারপরে আপনার নামটা আপনি বাংলা লিখবেন। তারপরে আপনার পিতার নাম আপনি ইংরেজিতে লিখবেন, আপনার মাতার নাম ইংরেজিতে লিখবেন। এবার আসেন জাতীয় পরিচয়পত্র। এখানে দেখুন কারো 10 ডিজিটের আছে আর কারো 17 ডিজিটের, কিন্তু কারো আবার 13 ডিজিটের আছে। তাই এখানে 10 ডিজিট বা 13 ডিজিটের যাদের আছে তারা কিন্তু অবশ্যই আপনার যেই জন্মসালটি আছে সালটি আপনি অবশ্যই বসাবেন। তাহলে এদিকে 4টি ডিজিট হবে আর ওদিকে 13টি ডিজিট হয়ে 17টি ডিজিট হয়ে যাবে। এরপর আপনার জন্ম তারিখটা আপনি সঠিকভাবে লিখবেন, আপনার আপনি লিঙ্গ সম্পর্কে লিখবেন, ধর্ম, আপনার ধর্ম সম্পর্কে লিখবেন, নিজ জেলাটি আপনি সঠিকভাবে লিখবেন, পদবি লিখবেন আপনার, তার পদবির ধরনটা লিখবেন, নিয়োগের বিষয় কোন বিষয়ে আপনি নিয়োগ পেয়েছেন, বেতন কোড কত আপনার, কোন গ্রেডে বেতন পাচ্ছেন, ওর বেতনের ধাপ কি মূল বেতনটা আপনার কত, জাতীয় পরিচয়পত্র দিয়ে রেজিস্টারকৃত মোবাইল নম্বর। অর্থাৎ বন্ধুরা এই বিষয়টিকে আপনাকে মাথায় রাখবেন, আপনাদের এনআইডি কার্ড দিয়ে যে মোবাইল নাম্বারটি রেজিস্ট্রি করা আছে, আপনি অর্থাৎ বায়োমেট্রিক পদ্ধতিতে আপনি যে সিমটি তুলেছেন যেটা আপনার এনআইডি দিয়ে, সেটাই আপনি ব্যবহার করবেন, সেই নাম্বারটি আপনি দেবেন। এরপর ইমেল নাম্বার দেবেন এবং তো প্রতিষ্ঠানের প্রথম আপনার যোগদানের তারিখ কত এটা দেবেন, প্রথম এমপিওভুক্তির তারিখটি দেবেন, বর্তমান প্রতিষ্ঠানে বর্তমান পদে আপনার যোগদানের তারিখ কত এটা আপনি দেবেন, বর্তমান প্রতিষ্ঠানে বর্তমান পদে এমপিওভুক্তির তারিখ কত এটা আপনি দেবেন, প্রথম উচ্চতর স্কেল বা টাইম স্কেল প্রাপ্তির যে তারিখ যদি আপনার থাকে অবশ্যই আপনি এটা দিবেন। এরপরে যে বিষয়টি আসছে দ্বিতীয় উচ্চতর স্কেল, আপনারা সকলে যারা আমরা এখন বর্তমানে দুটি উচ্চতর স্কেল পেয়ে থাকি, তাই এটা বা আপনার এটার তারিখটি কবে এটা আপনি দেবেন। তারপরে সহকারী অধ্যাপক, এটা বিশেষ করে আমার যারা মানে কলেজের অধ্যক্ষ মহোদয় আছেন, অধ্যাপক মহোদয় এবং কলেজে যারা চাকরি করেন তাদের জন্য এটি। গ্রেড স্কেল প্রাপ্তির ক্ষেত্রে স্কুলের ক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, ব্যাংক, এরপরে আপনাকে যেটা দিতে হবে ব্যাংকের নাম দিতে হবে, আপনি কোন শাখায় থেকে বেতন পাচ্ছেন এটা দিবেন, তারপর ওই ব্যাংকের রাউটিং নাম্বারটা দিবেন, আপনার ব্যাংক হিসাবের নামটি দেবেন, অনলাইন, এবার আপনার অনলাইনের ব্যাংকের হিসাব নম্বর অর্থাৎ জাতীয় পরিচয়পত্রের রেজিস্ট্রিকৃত 10 বা 17 ডিজিট যেটা বলা হচ্ছে সেটাই, পাসপোর্ট সাইজের ছবি দিতে, আপনাকে পাসপোর্ট সাইজের ছবিও কিন্তু দিতে হবে। এই হলো আমাদের এই তথ্যগুলো। যাক বন্ধুরা, যে আজকের এই ভিডিওটি থেকে যদি আপনারা বিন্দুমাত্র উপকৃত হন তবে আমার আজকের এই মানে আপডেটটির সার্থকতা। যাক বন্ধুরা, আর কথা না বাড়িয়ে আবারও আপনাদের সকলের মঙ্গল কামনা করে আজকের মতো এখানে শেষ করলাম। সবাইকে ধন্যবাদ।